আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভাই কুমিল্লা।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাত।
তো জান্নাত আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আগে পরে বিয়ে শাদী হয়েছিল?
না ভাই, বিয়ের শাদী হয়েছে না। বিয়ের শাদী হইলে কি আর মিডিয়াতে গেছি একটা মনের মতো মানুষ পাইবার জন্য মিডিয়া।
অনেকে আসে তো, অনেকের মনে করেন যে বিয়ে শাদী হয় কিন্তু ডিভোর্স হয়ে জায়গা, এর জন্য আর কি বলা। মাইন্ড করছেন নাকি?
না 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 না, মাইন্ড করার কোনো কারণে আমার বিয়ের শাদী হয়েছে না। মিডিয়াতে গেছি মনের মতন একটা মানুষ পাই, তাকে ভালোবাসে আপন করে তার কাছে বিবাহ।
ও, তো আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা বিয়ে করেছে, ভাই একটা আছে, মাদ্রাসাতে পড়ে।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, এটা আমার মোবাইল নাম্বার, এটাতে করলে আমাকে সবসময় পাবে।
বুঝতে পারছি। এখন কাজকর্ম কিছু করা হয় নাকি না?
আমি বাসা বাড়িতে কাজ করে, না করলে ভাইকে মাকে কে খাওয়াবে, বাবা তো পাশে নেই।
হ্যাঁ, বুঝতে পারছি। তো ঠিক আছে আপু, আপনার নাম্বারটা এবং কি আমি ফটোটা স্ক্রিনে দিয়ে দেবো ভিডিওর, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা
আর আপু মোবাইলের মাধ্যমে তো সবকিছু বলা যায় না, বুঝছেন?
আচ্ছা
যে আপনার মনের মানুষ হবে সে আপনাকে ফোন দিলে আপনি বিস্তারিত কথাবার্তা বলে নিয়েন।
আচ্ছা আচ্ছা, ওইটাই বলে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।